আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জানি রোজার আগে সবার খুব ব্যস্ততম দিন কাটছে, আমারও তার ব্যতিক্রম না, অনেক প্রেশারের মধ্য দিয়ে যাচ্ছি। তো রোজার আমার সব মাছ মাংসের বাজার শেষ, আজকে গরুর মাংসটাও কিনে ফেললাম। এখানে ছয় কেজি মাংস আছে এখানে হচ্ছে, আর আমি আলাদা করে এক কেজি কলিজা কিনছিলাম টোটাল একসাথে। তারপরে আমি রমজানের আগে কিছু ফ্রোজেন করে রাখি, কিছু চপ। এখানে হচ্ছে চিকেন চপ বানাবো বলে আমি আলু আর চিকেনটা সুন্দর করে ভর্তা করে নিলাম। তারপরে এ সাইডে আমি হচ্ছে আমার মাঝে মধ্যে নুডলসও খাই, তো নুডলসের জন্য যে একটু মাংস রান্না করে রাখি আমি। আর এখানে হচ্ছে আপনাদের সাথে মনে হয় রিলস আমি শেয়ার করেছি, আমার বাসায় অনেকগুলো টোস্ট ছিল, এক সপ্তাহের মধ্যে হয়ে গেছিলো। তো মনে হয় ঢাকনাটা ভালো করে না আটকানোর জন্য হালকা একটু নরম হয়ে গেছিলো, এজন্য আমি এগুলা সেকে নিয়ে এটা ব্রেড গ্রামস তৈরি করেছি। তো আপনাদের বাসায় যদি কোনো টোস্ট বা কিছু থাকে তাহলে কখনোই ফেলে দেবেন না, এভাবে হালকা একটু শুকনা প্যানে হচ্ছে এভাবে সেকে নিয়ে এভাবে একটা গ্রেটার দিয়ে গুঁড়া করে নেবেন। আর বাইরে কিন্তু ব্রেড গ্রামসের দাম প্রচুর, তো এভাবে আপনারা টোস্ট কিনেও কিন্তু এরকম ব্রেড গ্রামস বানিয়ে নিতে পারেন, এটা কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ হয় না। এই তো দেখেন আমি এখানে চিকেন রোল বানিয়ে নিয়েছি, আর হচ্ছে এই যে হচ্ছে ওই যে ব্রেড গ্রামসটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি এই চিকেন চপটা সুন্দর করে কোট করে নিয়ে একটু ফ্রিজে রেখেছিলাম ডিপে। এখন এগুলো আমি সব উঠিয়ে নিয়ে একটা বক্সে রেখে দিব। আর এটা কিন্তু আমার দশ পনেরো রোজা পর্যন্ত খুব ভালোই চলে যাবে। আর আমার বাসায় কেউ ভাজা পোড়া খায় না আমি ছাড়া, তো এটা আমার জন্য মোটামুটি হয়ে যাবে। আর দেখা যাবে যে বিশ রমজান বা বাইশ রমজানে তো বাড়িতে চলে যাব ঈদের জন্য, গ্রামের বাড়ি। তো তারপরে এখানে আমি আরও কিছু বাজার করে নিয়ে আসছি স্বপ্ন থেকে। এখানে হচ্ছে ছোলা কিনছি, তারপরে তারপরে আমি ছোলাগুলো একটা ডালাতে ঢেলে নিলাম, ধুলাবালি যা আছে নিচে পড়ে যাবে। তারপরে আমি একটা বক্সে ঢেলে নিব। তারপরে এখানে হচ্ছে দুইটা শ্যাম্পু নিচ্ছি, এটা ওর পাপার জন্য, এটা আমি মাখবো না, আমি আমার জন্য আলাদা শ্যাম্পু কিনবো। ওর পাপা তার্কি থেকে অনেকগুলো শ্যাম্পু নিয়ে আসছিলো, সেগুলোই চলতেছিল এতদিন, এবার শেষ হয়ে গেছে, এখন কিনতে হচ্ছে। আর এদিক দিয়ে আমার মেয়ে পা ঢুকাই দিচ্ছে ভিডিওর মধ্যে। আর এখানে হচ্ছে গুঁড়া দুধ আছে, মুড়ি আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটা বডি স্প্রে আর টিস্যু। তারপরে এখানে কিনছি হচ্ছে খেজুর, এটা হচ্ছে মরিয়ম খেজুর, এটাই আমাদের খাওয়া হয় সব সময়। আর জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আমি আবারও কিনছিলাম, দুইটা করে কিনছি। এখানে আছে চিনি। আর রোজার মধ্যে আমি প্রতিদিন একটা করে ড্রিঙ্ক খাওয়াই হয়, তো এখানেই কয়টা আপাতত নিয়ে আসছি। আর আমার এসএমসির অরেঞ্জ ফ্লেভারের হচ্ছে জুসটা বেশি ভালো লাগে, বাট ওটা পাওয়া যাচ্ছে না, এই জন্য লেমনটাই নিয়ে আসলাম। আর হচ্ছে এখানে একটা শ্যাম্পু আছে, ডাব শ্যাম্পু, আর এখানে একটা কন্ডিশনার আছে। এই কন্ডিশনারটা নাকি অনেক ভালো, এই জন্য এটা নিলাম। আর হচ্ছে সেরকম আর কিছু নাই। আর হচ্ছে এখানে একটা ফালুদা মিক্স কিনেছিলাম ভ্যানিলা ফ্লেভারের। আর এই বক্সের এই উপরের গ্লাসটা আমার ভেঙে গেছে আজকে দুপুরে, এই জন্য আরেকটা কিনে নিয়ে আসছি। আর এই তো সব মোটামুটি বাজার আমার শেষ। আর ওই দিন আজকে দুপুরে রান্না করেছিলাম হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা আমি টাটকা টাটকা রান্না করলে বেশি ভালো লাগে, ফ্রিজে রাখলে অত বেশি ভালো লাগে না। আর এখানে হচ্ছে বিটকপি ভাজি, আমার বিটকপি ভাজিটাই বেশি ভালো লাগে। অনেকে জুস বা হচ্ছে সালাদের মধ্যে কাঁচা খেতে পছন্দ করেন, বাট আমরা ভাজি করে খেতে পছন্দ করি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করে। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আগামীকাল থেকে তো প্রথম রমজানের তারাবি শুরু হবে, তো রমজানে আমরা সবাই সবার জন্য দোয়া করি এটাই। আর এই রমজানে আল্লাহ সবার দোয়া কবুল করে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।